Hello friends, welcome back to Ahusa channel. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো মাছের টক। খুবই মজাদার এবং খুবই টেস্টফুল একটা রেসিপি, চলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ টিস্পুনের মতো সরিষা, এখানে কালো সরিষা নিয়েছি, হাফ টিস্পুনের মতো ধনে, হাফ টিস্পুনের মতো জিরে, পেঁয়াজ নিয়েছি দু টুকরো আর তিনটে কাঁচা শুকনো লঙ্কা। এই সব মশলাগুলো একটা গ্রাইন্ডারে করে আমি ভালোভাবে পেস্ট করে নেব। এই মশলাগুলোকে ভালোভাবে ধুয়ে এটাকে আমি একটু পেস্ট করে নিচ্ছি। দেখো আমার এখানে পেস্টটা পুরো রেডি হয়ে গেছে মশলা দিয়ে। এখন একটা পাত্রে সরিষার তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, আর এর মধ্যে আমি মশলাটা অ্যাড করে দিলাম। এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট এইভাবে একটু কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে তেল ছাড়বে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ টিস্পুনের মতো লবণ। মশলাটিকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে এটা নিচে থেকে লেগে না যায়। এখানে দিয়ে দিয়েছি হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এদিকে আমি নিয়ে নিচ্ছি একটু তেঁতুল। তেঁতুলটাকে জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এইভাবে হাতে করে কচলে নিতে হবে যাতে তেঁতুলের যে রসটা সেটা বেরিয়ে আসে। জল দিয়ে এইভাবে ভালোভাবে কচলে নিতে হবে এবং তেঁতুলটাকে ছেঁকে নিতে হবে। এখন এদিকে মশলাটা আমার কষা হয়ে আসছে। দশ মিনিট এইভাবে ভালোভাবে কষে নিতে হবে, তাহলে কিন্তু মশলাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। খুবই সহজ একটা রেসিপি, খেতেও কিন্তু খুব ভালো লাগে ভাতের সাথে। প্রতিদিন একই রকম মাছের রেসিপি খেতে কারোরই ভালো লাগে না। এই মাছের টকের রেসিপিটা কিন্তু আমার খুব ভালো লাগে, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। এখন দেখতেই পাচ্ছ মশলাটা আমার কষা হয়ে গিয়েছে, এটা থেকে তেল বেরিয়ে এসেছে। এখন মশলাটা পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এক এক করে মাছের টুকরোগুলো সব অ্যাড করে দিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এটাকে এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নেব যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটাকে এই ক্ষেত্রে কিন্তু ফ্লেমটা একদম লো করে রাখতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুলের তেঁতুল ঘোলা যে জলটা ছিল সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
এখন আর কিছু করা যাবে না, এখন এটাকে একটু হালকা মিডিয়াম ফ্লেমে রেখে একটু সেদ্ধ হতে দিতে হবে। দেখতেই পাচ্ছ এটা মোটামুটি রেডি হয়ে এসেছে। এর মধ্যে আমি একটু জল অ্যাড করে দিলাম। জল দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। পাঁচ মিনিট এইভাবে চাপা দিয়ে রেখে একটু জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তারপর এর ওপরে আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা একটু দিতে হবে, হাফ টিস্পুনের মতো চিনি অ্যাড করেছি, তবে কিন্তু এটা টক মিষ্টি ভাবটা আসবে। এখন আমার মাছের টকটা পুরোপুরিভাবে রেডি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, একদম খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।